বাংলাদেশের হাত থেকে জমি উদ্ধার করে ভারতীয় কৃষকের হাতে তুলে দিল বিএসএফ। দু হাজার পনেরো সালে জলপাইগুড়ি জেলার মালকানির কৃষক নিরঞ্জন সরকারের সাড়ে তিন বিঘা জমি দখল করে নিয়েছিল বাংলাদেশের পঞ্চগড় জেলার প্রধান পাড়ার লোকেরা। নিরঞ্জন সরকার এ বিষয়ে বিএসএফ এর উনচল্লিশ নম্বর ব্যাটালিয়নের কাছে অভিযোগ জানানোর পর বিএসএফ ও বিজিবি যৌথ প্রচেষ্টায় এই জমি ফেরত পান নিরঞ্জন সরকার।
আপনি যদি বর্ডারের দিকটা যান তাহলে দেখবেন যে কিছু কিছু ইয়ে আমাদের তো যে বর্ডারের যে মেইন লাইনটা আর কি, জিরো লাইন, তার ভেতরে আমাদের আমাদের অনেক জায়গা আছে যেগুলো মানে যেই জিরো লাইন বলবো না, মানে যেটা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নাকি এরকম যে ইয়েটা আছে, সেইখান থেকে সেখানে কিছুটা ভেতরে, সে তার থেকে ভেতরে কিন্তু ফেন্সিং করা আছে, অর্থাৎ ফেন্সিং এর বাইরেও আমাদের কিছু জমি আছে যেখানকার স্থানীয় লোকেরা সেখানে গিয়ে চাষাবাদ করেন।
জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় জানান, বিএসএফ দেশের মাটি আগলে রেখেছে।
এখন আমাদের সরকার, সরকারেরা, স্থানীয় সরকার তারাও রিয়েলাইজ করছে যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো রকম থ্রেটের সম্মুখীন হতে পারি। তো সুতরাং তারা বোধহয় এখন সেটা জানতে পেরে এখন বিএসএফ কে এখন আর শত্রু ভাবছেন না।